কি রে চুনা, তোর কোন কোন জায়গা জ্বলছে রে বল না রে চুনা। খুব জ্বলে গেছে না? একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। জানিস তো, এটা একদম বাস্তব। সত্যি কথা বললে বন্ধু বিগ্রায়। আমি তোর চরিত্রটা দর্শক বন্ধুদের সামনে তুলে ধরেছি, তাই তোর জ্বলে গেছে। তোর চরিত্রটা কীরকম? কেউ যদি বড় ইউটিউবারকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তুই তখন নিজের স্বার্থের জন্য লাফাতে লাফাতে সেই ইউটিউবারটাকে নিয়ে পজিটিভ ভিডিও করিস। তখন সেই ইউটিউবারের নামে এত সুনাম করবি, এত সুনাম করবি, মানে তার মতন ভালো আর কেউ নেই এই জগতে। যে নিজের কাজ হাসিল হয়ে যায়, তখন তুই কি করিস? সেই ইউটিউবারের কাছ থেকে সরে এসে তার নামে আবার বদনাম করতে শুরু করিস। তার মতন খারাপ এই জগতে আর কেউ নেই। যেটা তুই অনামিকাদির সাথে করেছিস, যে এখন সেটা টিনার সাথে করছিস। এইটা তোর চরিত্র আমি দর্শকদের সামনে তুলে ধরেছি, তাই তোর খুব জ্বলে গেছে, তুই আর নিতে পারিসনি। নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, গতকাল চুনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেই পোস্টেও ও মিথ্যে কথা লিখেছে। যার জন্য বন্ধুরা আজকের আমি এই ভিডিওটা করছি ওর চরিত্রটা আবার তোমাদের সামনে তুলে ধরার জন্য। ওর অরিজিনাল চরিত্রটা কি আশা করছি তোমরা আস্তে আস্তে বুঝতেও পারছো। হ্যাঁ রে চুনা, তুই আমাকে থাপ্পড় দেখাচ্ছিস। শোন, ওই থাপ্পড়টা যে আমাকে দেখাচ্ছিস না, কিছুদিন ওয়েট কর, ওই থাপ্পড় উল্টিয়ে দর্শক বন্ধুরা তোর মুখেই দেবে থারাস করে, বুঝেছিস? তুই কমিউনিটি পোস্টে কি লিখেছিস? তোর কোন দিদি তোর কাছে ক্ষমা চেয়েছে? তোর ওই যে দিদি না, সব বড় বড় ইউটিউবারদের কাছে আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। কেন বড় বড় ইউটিউবারদের কাছে ক্ষমা চেয়েছে? প্রতিটা ইউটিউবারদের কাছে সে নিজে অন্য ক্রিয়েটারদেরকে নিয়ে নোংরাভাবে ভিডিও করেছে, মিথ্যে কথা বলে ভিডিও করেছে, যার জন্যেও ক্ষমা চেয়েছে। শুধু তোর কাছে ক্ষমা চাইনি রে, বুঝেছিস তো? ও একটা মিথ্যেবাদী, ঠিক তোর মতন, বুঝেছিস তো? আর আমি তোদেরকে নিয়ে যত বড় বড় এলি তেলি বেলিদেরকে নিয়ে কথাগুলো যে বলি, দর্শক বন্ধুদের সামনে তুলে ধরি, সব সত্যি কথা বলি, একটাও মিথ্যে কথা বলি না। আর আমার ক্ষমা চাওয়ার তো কথা আসেই না। আমার না মেরুদণ্ডটা তোদের মতন ব্যাকা না, সোজা, বুঝেছিস? যারা পুরনো ক্রিয়েটাররা আছে, যারা পুরনো ভিউয়ার্সরা আছে, তোর চরিত্রটা জানে। তোর কাছে কটা পুরনো ভিউয়ার্সরা আছে আসে বলতে পারবি? আর যারা পুরনো ক্রিয়েটাররা আছে, তারা যদি আমার মতন হতো না, তাহলে একটা ভিডিও করে অন্তত বলতো তোর চরিত্রটা কীরকম। তারাও মেরুদণ্ড ব্যাঁকা, তাই সত্যি কথা বলার মতন তাদেরও বুকে জোর নেই, বুঝেছিস? তুই কমিউনিটি পোস্টে বলেছিস আমি নাকি তোর সাথে রিলস করার জন্য পাগল হয়ে গেছিলাম। তোর মাথাটা ঠিক আছে তো? তুই ভালো মতন জানতিস আমি যে তোকে পছন্দ করি না। কেন পছন্দ করি না? তোর এই চরিত্রটার জন্য, তোর এই দোগলামি চরিত্রের জন্য আমি পছন্দ করি না। আমি যখন দক্ষিণেশ্বরে গেলাম, তুই দৌড়িয়ে এসে আমাকে জড়িয়ে ধরেছিস। ওইখানে যারা যারা ছিল প্রতিটা লোক দেখেছে, এবং আমি কিন্তু ক্যামেরা করিনি, আমার ক্যামেরাতে তোর কোনো ভিডিও নেই। তোর ভিডিওতে দেখা গেছে এবং সুতপার ভিডিওতে দেখা গেছে, অন্য কারোর ভিডিওতে দেখা গেছে তুই আমাকে জড়িয়ে ধরেছিস, বুঝেছিস? সুজাতা দি বলে। তা কী করবো তখন, ছেড়ে দেবো? এই তোকে আমি পছন্দ করি না, ওটা কি ভদ্রলোকের কাজ হয়? তারপরে আমি সুতপার সাথে গিয়ে কথা বললাম, সুতপার পাশে গিয়ে বসলাম। তুই তখন কী করলি? লচকাতে লচকাতে আমার পাশে গিয়ে বসলি। সত্যি তো বল, একটাও মিথ্যে না কিন্তু, সবাই শুনছে, সবাই যারা যারা আমার ইউটিউব এই ভিডিওটা দেখবে বলবে হ্যাঁ সুজাতা দি ঠিক বলছে। তারপরে তুই কী করলি? কিছুক্ষণ পরে তোর ছেলের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিচ্ছিস, এইটা জানিস তো আর একটা মা হয়, ঠিক আছে? তোর সাথে আমি কখন রিলস বানানোর জন্য না হাঁদাকুঁদু করছিলাম, আমি হোটেলে খেতে ঢুকেছি, সেখানেও তুই আমাকে জড়িয়ে ধরছিস, সেখানে তুই বারবার আসছিস। তো একটা মানুষ যদি আসে তাহলে কি আমি ঠেলে দেবো? আমিও তোর মতন এখানে অভিনয় করেছি, তুই যেরকম বড় বড় ইউটিউবারদের সাথে অভিনয় করিস ভালো সাজার, আমিও ঠিক অভিনয় করেছি। তোর কাছ থেকে আমার নেবার কিছু ছিল না, বুঝেছিস? আর তুই সেটা ভালো মতন জানিস আমি তোকে অপছন্দ করি, যার জন্য আগের থেকে এসে জড়িয়ে ধরেছিস। কমিউনিটি পোস্টটা একটু বুঝে শুনে দিবি, বুঝেছিস তো? মিথ্যেবাদী মহিলা একটা, ধান্দাবাজ মহিলা, সুবিধাবাদী মহিলা একটা। তোর চরিত্রটা কি বলতো? মহিলাদেরকে নিয়ে খিল্লি ওড়ানো, লাইভে বসেও খিল্লি ওড়াস, নিজের সম্মানও রাখতে জানিস না, আর অন্য লোককে সম্মানও দিতে জানিস না। তুই প্রতিটা সময় প্রতিটা মহিলাকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়ে এরকম খিল্লি করিস। মিলিকে নিয়েও তাই করেছিস, অনেককে নিয়েই করেছিস। বন্ধুরা, কেন আমি একে ঢলানি আর ছলকানি বলি তোমাদেরকে বলছি। আমরা সুতপার মিটাবে গেছি, আর যারা সুতপার এগেনস্টে গেছিল তাদের সাথে গিয়ে কি করেছে জানো? মোয়ে মোয়ে করছে। যারা সুতপার এগেনস্টে গেছিল তারাও এর চরিত্র বুঝে গেছে, সেই পুরুষ দিকে হোক আর নারী হোক, সবাই জেনে গেছে এ কীরকম ঢলানি আর কিভাবে অপমান করেছে, তাও লজ্জা নেই। আসলে কি বলতো, নির্লজ্জ না, নির্লজ্জরা বোঝে না, যাদের এক কান কাটা থাকে তাও তাদের লজ্জা থাকে, যাদের দু কান কাটা থাকে তাদের কোনো লজ্জা নেই। সেই হচ্ছে এই চুনা, এই ছক্কা মাসি, এর কোনো লজ্জা নেই বন্ধুরা, সেটা সবাই দেখেছে, সবাই আমরা পরে আলোচনাও করেছি যে কি মান সম্মান কার গেছে, ওরই গেছে। তো এইটা গেল বন্ধুরা। হ্যাঁ রে চুনা, তুই বলছিস আমি কোনোদিন কারোর কোনো বাচ্চাকে, আজকের ভিডিওতে বলেছিস কোনোদিন কোনো বাচ্চাকে অপমান করিনি, কোনো বাচ্চাকে নিয়ে ভিডিও করিনি, বরঞ্চ কারোর মেয়েকে নিয়ে কে কী বলেছিল তুই প্রতিবাদ করেছিলিস। তাহলে তুই অনামিকাদির মেয়ের সাথে কি করেছিলিস? তুই ওটা কি করেছিলিস? অনামিকাদির মেয়ের থায়ের ছবি লাগিয়ে তোর ভিডিওর থাম্বনেলে সেটা ওই নোংরামিটা কেন করেছিলিস? অনামিকাদির মেয়ে বাচ্চা না? অনামিকাদির মেয়ে কি গাঙে ভেসে এসেছিল? আর যার মেয়েকে নিয়ে প্রতিবাদ করেছিলিস, আমার মনে আছে, তার মুখের ভাষা তো একদম ধুইয়ে দেবে, তড়ি পার করে দেবে, এই জন্য তার মেয়ের হয়ে প্রতিবাদ করেছিলিস। আর অনামিকাদি তো নরম মানুষ, বলে না নরম মাটিতে আঁচড়াতে খুব ভালো লাগে, তাই অনামিকাদির মেয়ের থায়ের ছবি দেখিয়ে ভিউজ কামিয়েছিলিস। সে তো তোর সন্তান তুল্য। কি করে রে মিথ্যে কথাগুলো বলছিস আজকের ভিডিওতে? মিথ্যেবাদী মহিলা একটা, ঢপবাজ। বন্ধুরা, এর চরিত্রটা কীরকম দেখো, মানে ভাবলে তোমরা অবাক হয়ে যাবে এই চুনার চরিত্র, এই ছক্কার চরিত্র। অনামিকাদিকে নিয়ে দিনের পর দিন নোংরা ভাষায় ভিডিও করেছে, দুদুরানি দুদুরানি এবং মা মেয়ে নাকি বেশ্যা বলছিল না, গালাগালি দেয়নি। ওর আজকের রূপটা তোমরা দেখে নিয়েছো, এইটা 2022 সালে এই রূপটাই ছিল। আর কত ভিউয়ার্সরা ওকে চিনবে বলো বন্ধুরা? ও তো হাজার জনের কমিউনিটিতে ওঠে, তারপরে নিজের চ্যানেল বাড়ায়। নতুন নতুন ভিউয়ার্সরা কী জানবে? বললাম না, পুরনো ভিউয়ার্সরা, পুরনো ক্রিয়েটাররা ওর চরিত্র জানে, যেটা আমি জানি। অনামিকাদিকে নিয়ে নোংরাভাবে ভিডিও করে অনামিকাদিকে দিনের পর দিন দুদুরানি দুদুরানি, তার মেয়ের ঠায়ের ছবি তার ভিডিও থাম্বনেলে লাগিয়ে, অনামিকাদির বেস্টের ছবি থাম্বনেলে লাগিয়ে ভিউজ কামিয়েছে এবং চ্যানেল মনিটাইজেশন করেছে। তারপরে কি করেছে জানো বন্ধুরা? ভেবে দেখো কি ধরনের নোংরা চিন্তাভাবনার মহিলা, একে কে সম্মান দেবে এই দোগলাবাজ মহিলাকে, ধান্দাবাজ মহিলাকে? চ্যানেল মনিটাইজেশন করে তারপরে অনামিকাদিকে thanks জানাচ্ছে। বন্ধুরা, কতটা নোংরা চিন্তাভাবনার এই চুনা। অনামিকাদিকে thanks জানিয়ে বলছে, thanks অনামিকাদি, তোমাকে গালি দিয়ে তোমাকে তোমার মেয়েকে নোংরা কথা বলে আমার চ্যানেল মনিটাইজেশন করেছি, নাহলে আমি এগোতে পারতাম না। তোমরা এবারে বলো, ওর কথা যে আমি বলি একটা সব মিথ্যে কথা বলছি? অনামিকাদি, তুমি আজকের আমার ভিডিওটা দেখে আমি যে কথাগুলো বলেছি, যদি মিথ্যে হয় মিথ্যে লিখবে, যদি সত্যি হয় সত্যি লিখবে। আর তুই কি বলছিস অনামিকাদির সঙ্গে আমার সুসম্পর্ক আছে? আরে ঢলানি, তুই তো নিজে এক ঢলানি রে। তুই নিজেরও মান সম্মান রাখতে জানিস না, আর অন্যকে মান সম্মান দিতে জানিস না। তুই এই ধরনের চরিত্র বলে আমি তোকে অপছন্দ করি, বুঝেছিস? একটা তোরকে 5-8টা ভিউয়ার্স এসে আমাকে বলেছে তোকে নাকি আমি কাজে লাগিয়েছি। তোর মতন মহিলাকে আমি লাখ লাখ চ্যানেলের লোককে কাজে লাগাইনি, তারা আমাকে কাজে লাগিয়েছে রে, বুক ফুটে বলছি। আমার 5000 চ্যানেল রে, একজন 35,000 চ্যানেল সুতপা, আর একজন 4 লাখের চ্যানেল। বলছিলিস না লোকের বাড়ি গিয়ে আমি খেয়ে এসেছি, মন্দিরা সোমনাথের বাড়ি। সোমনাথ যেভাবে আমাকে সম্মান দিয়ে দিদি বলে ডেকেছে, আমি বলেছিলাম ভাই আমি অত দূরে যাব না, আমি আমার নিজের স্বার্থে যাইনি রে তোর মতন বড় বড় চ্যানেলের পা চাটতে, বুঝেছিস? আমি গেছিলাম দুটো মানুষের মধ্যে বিভাদ বেঁধে আছে, সেই মানুষ দুটোকে মেলাতে। সেটা তোর করার ক্ষমতা নেই এবং ইউটিউবে কারোরই করার ক্ষমতা নেই। আমি বাধ্য হয়ে বলেছিলাম সুতপাকে, সুতপা আমার সাথে যা খারাপ ব্যবহার করেছে সেই দুঃখে আমি সুতপাকে এখনও অবধি বলবো, সুতপা যে তোর মতন চিন্তাভাবনা রাখে যদি জানতাম সুতপার সাথে আমি মিশতে যেতাম না। আর ইউটিউবে 2022 সাল থেকে সুতপার সাথে আমার যোগাযোগ ছিল না। 2024 সালের প্রথম দিন, না 2023-এর ডিসেম্বর থেকে সুতপার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। আমি বিনা স্বার্থে সুতপাকে নিয়ে ভিডিও করে গেছি। সুতপাকে যদি কেউ কিছু বলেছে সেখানে গিয়ে আমি ঝাঁপিয়ে গেছি। এটাকেই বলে ভালোবাসা। কোনোদিন সুতপা আমাকে চিনতও না, বা আমি কোনোদিন সুতপার কমেন্টে গিয়ে বলিনি তোমার হয়ে আমি ভিডিও করেছি, আমার ভিডিওটা কমিউনিটি পোস্ট করো। আমি নিঃস্বার্থে সুতপাকে ভালোবাসতাম। আর সুতপা আমার সাথে যা করেছে সুতপা জানে আর ভগবান জানে। তুই বলছিস আমি মন্দিরার বাড়িতে আমি খেতে গেছি, আমি তো বলছি রে আমি যেটা করেছি। আর সোমনাথ কীভাবে রিকোয়েস্ট করেছে সুতপাও জানে, সোমনাথ মন্দিরা দুজন জানে। আর ওই বাড়িতে খাওয়া দাওয়া হবে আমি জানতামই না, আমরা জানতামই না, আমরা চলে আসছিলাম। ভালো করেই জানিস চুনা। বন্ধুরা তোমরা ভালো মতন জানো কলকাতার রানাঘাট কতটা দূর। হ্যাঁ তোমরা বলো তো, আমাদের যেতেও কষ্ট হয়েছিল, আসতেও প্রচুর কষ্ট হয়েছিল। কিসের জন্য গেছিলাম? আমার চ্যানেল মনিটাইজে, আমার চ্যানেল বাড়ানোর জন্য। সোমনাথ আমাকে বলেছিল দিদি তোমরা যে আসবে কাক পাখিও জানবে না। আমি বললাম হ্যাঁ ভাই ঠিক আছে। তারপরে তো আমি তার আগে আমি বলেছিলাম ভাই আমি যাবো না। না দিদি তোমাকে আসতেই হবে, তুমি না আসলে হবেই না। তখন আমি বললাম ভাই আমি তো একা অত দূরে যাবো না। তখন সোমনাথ বললো দাদাকে নিয়ে এসো দিদি। অবশ্যই আমি একা মেয়ে অত দূরে যাবোই না, আর তাছাড়া আমার শরীরটা ঠিক নেই, আমি একা বেরোই না। তোমরা দেখবে আমার সবসময় আমার হাজব্যান্ড আমার সঙ্গে বেরোয়। তাহলে বন্ধুরা ওরা যখন বললো আমাকে কোনো ভিডিও হবে না, তাহলে তো তখন আমি যাবোই না। আমার যদি সাথে যেতাম। শোন চুনা, তোর মতন আমি চিন্তাভাবনা রাখি না রে, তোর মতন একদম চিন্তাভাবনা রাখি না। কেউ যদি ভালোবেসে নিমন্ত্রণ করে সেখানে যদি আমি না যাই তাকে অপমান করা হয়, বুঝেছিস তো? আর আমি একটু আগে বললাম আমি গেছিলাম দুটো মানুষকে মেলানোর জন্য, যেটা তোর করার ক্ষমতা নেই। তুই তো শুধু ধান্দার জন্য লোকের সাথে মিশিস রে, মিথ্যেবাদী। হ্যাঁ তো বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, এই চুনা ছক্কা নিজের ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু না। তোমরা দেখছো নিজে এক মহিলা হয়ে, আমি মানছি টিনা অপরাধ করেছে, টিনা নোংরা, টিনা বাজে, সব মানছি। আমরা তো মহিলা, আমরা তো মায়ের জাত। একটা মেয়ে ভুল করেছে বলে, যখন টিনা ভুল করছিল এ তো সব জানে, তখন টিনার সাথ দিয়েছে, টিনার কাছ থেকে সব পাওয়া হয়ে গেছে। এ শুধু ভিউজ, কোন দিকে আমি যাব। একটা মেয়েকে দিনের পর দিন 1.5 বছর ধরে পজিটিভ ভিডিও করেছে, এখন দেখেছে ওর হয়ে যদি বলি দর্শকরা আমার মুখে জুতো মারবে, তখন ওর পাশ থেকে সরে এসে নিন্দ করছে। ও নিন্দ করার উচিতই হয়নি, টিনার চরিত্র তুলে ধরছে। ভেবে দেখো বন্ধুরা, কেন করবে? আমরা মহিলা না, আর একটা মহিলাকে ছোট করবো? তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা যদি মহিলাদেরকে না সম্মান করতে পারি তাহলে আমরা পুরুষদের কি দোষ দেবো? তাহলে পুরুষরা যা করে ঠিক করে, মহিলারাই মহিলাদেরকে সম্মান দিচ্ছে না। একটা হাঁটুর বয়সী মেয়ে টিনা, হ্যাঁ ঠিক আছে টিনা ভুল করেছে করেছে, তার চ্যানেলটাকে খাবে বলে চুনা এর আরও অনেকেই উঠে পড়ে লেগেছে। কেন করবি, কিসের জন্য করবি? এইখানেই আমার প্রতিবাদ। তুই দিনের পর দিন যখন টিনা নোংরামি করেছে, ওর সাথে কথা হতো, তখন কিন্তু বাধা দেয়নি। এখন টিনার কাছ থেকে সব পাওয়া হয়ে গেছে, এখন ধান্দাবাজ ওখানে ধান্দা বন্ধ করে আবার টিনার বিরুদ্ধে বলতে শুরু করেছে, যেটা আমি 2000 সালে এক্ষুনি বললাম অনামিকাদির সাথে করেছে, করে চ্যানেল মনিটাইজেশন করে আবার অনামিকাদিকে thanks জানাচ্ছে। ভেবে দেখো কি ধরনের মহিলা।
বন্ধুরা, আমি চুনাকে নিয়ে যা যা বলেছি এক ছিট্টে মিথ্যে না। আর চুনা আমাকে নিয়ে যা যা বলেছে এবং আগেও নাকি ভিডিও করেছে, সব মিথ্যের ওপরে ভিডিও করেছে। কোনোদিন আমার কারোর লাইভে যায়নি, শুধু অনামিকাদির লাইভে যেতাম আর মামনিদির লাইভে যেতাম। আর এক বাটকুল আছে, বাটকুলের সাথে যখন বাটকুল আমার পা চাটতে এসেছিলো তখন ওর একবার দুবার ওর লাইভে গেছে, তাও পড়ে থাকতাম না, কারণ লাইভটাই আমার ভালো লাগতো না, গিয়ে হেজানো বা কিছু। হ্যাঁ, এখন নিজে লাইভ করছি নিজের চ্যানেলের জন্য, ঠিক আছে। এই চুনার মতন ধান্দাবাজ কেউ নেই। আর একটু আগে বললাম, সুতপা যদি জানতাম চুনার মতন চিন্তাভাবনা রাখে, আমি সুতপার সাথেও মিশতাম না। আমি মারাত্মক ভুল করেছি বন্ধুরা। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে তোমাদেরকে বলছি, তিনটে মানুষের জন্য আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, অনেক বড় ক্ষতি হয়েছে। তোমরা তো যেন নাম নিতে নেই, তাও আমি বলবো। এক হচ্ছে বাটকুল, যাকে বাটকুল বলে ভিডিও করি। দুই হচ্ছে যে অফিসার ম্যাডাম ছিল সেই অফিসার ম্যাডাম। তিন হচ্ছে সুতপা। সুতপার জন্য, এই তিনটে মহিলার জন্য আমার অনেক বড় ক্ষতি হয়েছে, যে ক্ষতি কোনো ইউটিউবারের হয়নি। তো বন্ধুরা, এইখানে আমি মানুষের উপকার করতে এসে আমার সর্বনাশই হয়েছে, আমার কোনো ভালো হয়নি। তা আমি বলবো, এইসব যারা স্বার্থপর, তারা যারা সুবিধাবাদী, সেই সব মহিলাদের কাছ থেকে তোমরা দূরে থেকো, নিজেদেরকে বাঁচিয়ে রেখো, নাহলে আমার মতন তোমরা এইসব মানুষদের কাছে ঠকবে। আমি অনেক ঠকেছি, আর ঠকতে চাই না বন্ধুরা। আর চুনা টাইপের মানুষদেরকে এরকম আমি তার এই চুনার চরিত্রটা আমি তুলে ধরবো। আর সত্যি বলছি বন্ধুরা, এসব স্বার্থপর মানুষদের কাছ থেকে সরে থাকবে। তো চলো বন্ধুরা, আমি এখানে রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।